তো হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের ভিডিওর Topic হলো গিয়ে তোমরা কি করে ফ্রি ফায়ার panl ফ্রিতে ইউজ করবে। তো তোমরা যদি ফ্রি ফায়ার panl ফ্রিতে ইউজ করতে চাও তাহলে এই ভিডিওটা ফুল দেখতে থাকো। তো আরেকটা কথা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অল করে দিও। তো চলো আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, আমাদের ভয়েসটা দিবে আমাদের আরেক বড় ভাই। তো চলো আমরা তার ভয়েস দিয়েই ভিডিওটা দেখি।
গাইস, কালকে ফ্রি সেন্সি দেওয়ার পরে অনেকেই ভালো রিভিউ দিছে এবং অনেকেই বলছো যে ভাই এটা আমার ফোনে কাজ করে না। তো যাদের যাদের ফোনে কাজ করে নাই তাদের জন্য আজকে নতুন একটা মারাত্মক লেভেলের সেন্সি নিয়ে চলে আসলাম। আর গাইস, এটা কিন্তু পুরো ফ্রি সেন্সি, তোমরা ঠিকই শুনতাছো, এটা কিন্তু ফুল ফ্রি, মানে কোনো প্রকারের পেমেন্ট করতে হবে না। তো চলো গাইস, তোমরা সেট আপটা আগে দেখে নাও কীভাবে কী করতে হবে, তারপরে আমি বলে দিচ্ছি যে কোথা থেকে ডাউনলোড করতে হবে। আর গাইস, তোমরা যারা যারা আমার পেড সেন্সিটার টাকা দিয়ে পারচেস করতে চাও অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আর হোয়াটসঅ্যাপে নক দিতে হলে ফার্স্টে চলে যেতে হবে আমার টিকটক আইডির বায়োতে, ওইখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাইবা। তো চলো গাইস, আমরা বেশি কথা না বলে আমরা ডাউনলোড কীভাবে করবো সেটা দেখাই দিই। তো ডাউনলোড করার জন্য ফার্স্টেই তোমাদের ফোন থেকে চলে আসবে ক্রোম ব্রাউজারে, এবং ক্রোম ব্রাউজারে এসে সার্চ দিবা ম্যাক্রো এমএসআই লেখা। দেখো আমি যেটা লিখতাছি এটা লেখাই তোমরা সার্চ দিবা। এটা লেখা সার্চ দিলে তোমাদের সামনে একটা পেজ চলে আসবে, ওই পেজ থেকে ডাউনলোড করে নিবা তোমরা অ্যাপসটা। আশা করি আমার কথাগুলো তোমরা আজকে বুঝতে পারছো। আজকের মতো এটুকুই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।